আসসালামু আলাইকুম। অনেকদিন পরে হচ্ছে একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা চলে আসলাম দিবানিশি রেস্টুরেন্টস, ঢাকা শহরের সবচেয়ে একটা বড় একটা কিন্তু রেস্টুরেন্টস। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে প্রায় পনেরো জন বন্ধু বান্ধব এবং আমাদের অফিসের বস সহ এই দিবানিশি রেস্টুরেন্টসে আসলাম। তো সবাই কিন্তু এখানে সিনিয়র, বাট হচ্ছে আমি জুনিয়র সবার। মনির ভাই দেখতে পাচ্ছেন, এখানে আবার রয়েছে হচ্ছে হাবিব ভাই আমাদের অফিসের। তো সাইদ ভাই দেখতে পাচ্ছেন, কিন্তু সাইদ ভাই কিন্তু অনেক সুন্দর একটা পার্টি এলো প্রথমেই। তো দেখতে পাচ্ছেন আমাদের অফিসের সহকর্মী, এগুলো হচ্ছে জুনিয়র আমাদের অফিসের, মানে আমার। বাট হচ্ছে এখানে আমরা আছি পনেরো জন। তো এখানে আসার একটা উদ্দেশ্য রয়েছে, এখানে হচ্ছে আমরা মোরগ পোলাও হচ্ছে খাবো, সেই কারণে এখানে আজকে আগমন। তো মোরগ পোলাও যে খাবো এটারও কিন্তু একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে আমরা ফেসবুক থেকে প্রথম হচ্ছে আর্নিং করছি আমি, সেই উপলক্ষে আজকে তো পার্টি। তো দেখতে পাচ্ছেন সবাইকে পেয়ে কিন্তু আমরা অনেক মানে আনন্দ উপভোগ করতেছি, সবাই একসাথে আমরা খাবো। দেখতে পাচ্ছেন আমাদের অফিসের বস। তো অলরেডি হচ্ছে আমরা খাওয়া শুরু করছি, দেখতে পাচ্ছেন। তো ক্যামেরাম্যান না থাকার কারণে কিন্তু আমি ক্যামেরায় হচ্ছে অল্প দেখতে পাচ্ছেন। এই বড় ভাইরা কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত, অলরেডি লেবুর মানে এই ছাল সহ কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে রয়েছে হচ্ছে নুর আলম, তিনি কিন্তু সানগ্লাস হচ্ছে কপালে লাগাইছে রাতে, তিনি তার ছেলেকে নিয়ে আসছে। তো ধন্যবাদ নুর আলমকে। এ পাশে রয়েছে দেখতে পাচ্ছেন। তো অলরেডি হচ্ছে আমাদের খাওয়া শেষের দিকে। তো সবাই কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত, আমি হচ্ছে কম খাই। তো দেখতে পাচ্ছেন এই আবার পাট নিতে যাচ্ছে কিন্তু হচ্ছে না আর কি। তো সবাই হচ্ছে খাওয়া নিয়ে ব্যস্ত, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। তো ফেসবুক থেকে প্রথম ইনকাম করে কিন্তু অনেক ভালো লাগতেছে আমাকে, মানে কখনো ফেসবুক থেকে ইনকাম করতে পারবো কিনা সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম। দেখতে পাচ্ছেন মোরগ পোলাও, এই মোরগ পোলাও হচ্ছে প্রায় দেড়শো টাকা প্লেট। সবাই হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত। এদিকে এই সবাই কিন্তু সিনিয়র, আমার বস দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের মানে আমার বস। তো মোরগ পোলাও খাওয়ার পরে হচ্ছে এখানে দই খাওয়া নিয়ে ব্যস্ত সবাই। আমি একটু দই কম খাই যদিও। দেখতে পাচ্ছেন আমার বস এদিকে এরা খাওয়া নিয়ে আবার পাট নিচ্ছে। তো বিষয়টা হচ্ছে ফেসবুক থেকে আসলে কি ইনকাম করা যায় কি না সেটা নিয়ে অনেক কনফিউজে ছিলাম। আসলে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব, যদিও মানুষের চেষ্টা থাকে, অবশ্যই ইনকাম করা সম্ভব ফেসবুক থেকে। তো আজকে এ পর্যন্তই, সবাই সাপোর্ট করবেন যেন ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।